নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো আমি সকাল সকাল দেখো রান্নায় বসিয়েছিলাম হচ্ছে আলুর তরকারি। তো মুড়িতে টিফিনের জন্য বানিয়ে নিয়েছিলাম একটু হালকা পাতলাভাবে আলুর তরকারি, যা গরম পড়েছে তাই হালকা পাতলায় বানিয়ে নিয়েছিলাম। তো আজকে ছিল বুদ্ধ পূর্ণিমা প্লাস ধরম পুজো। তো আজকের দিনটা খুবই শুভ দিন। তো এদিকে দেখো তোমাদের দাদা ফলের বাজার করে এনে রেখে দিয়েছে। তো আমি এটা একটু গন্ডি দিয়ে রেখেছিলাম, না হলে পিঁপড়ের খুবই উৎপাত আমার বাড়িতে। তো তারপর দেখো এদিকে পুজোর বাসনগুলো সমস্তটাই ধুয়ে পুছে রেডি করে নিয়েছি, ঠাকুরের সমস্ত পুজো জোগাড়ও করে নিয়েছি, শুধু ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষায়। তো বন্ধুরা, লক্ষ্মীর চৌকিটা আমি আর্ট করে নিয়েছি, কেমন হয়েছে ড্রয়িংটা কমেন্টে জানাবে। আর এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসেছিলেন, পুজোতে বসেও পড়েছে। তো আমার পুজো হয়ে যাওয়ার পর দেখো এদিকে মা আমাদের সিন্নিটা গুলে দিচ্ছিল। তো তোমাদের কার কার এই পুজোর সিন্নিটা খেতে ভালো লাগে প্রসাদের মধ্যে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আমার তো বেশ দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো এদিকে দেখো পুজো আমাদের অলমোস্ট কমপ্লিট। তো তারপর দেখো আমি এদিকে প্রসাদ পেয়ে গেছি। তো প্রসাদ খাওয়ার পর চলে গেছিলাম হচ্ছে সোনামাকে নিয়ে একটু ICDS anganwadi health সেন্টারে, কারণ ওখান থেকে একটু গার্জেন কল করেছিল, তো তার জন্যই আমি সোনামাকে নিয়ে গেছিলাম। বুঝতেই পারছো আমার তো গ্রামে বাড়ি, তার জন্যই আমাদের এখানে একটা অঙ্গনওয়াড়ি সেন্টারও রয়েছে। তো আজকে তোমাদের তো আগেই বললাম আজকে ছিল ধরম পুজো। তো আমাদের গ্রামের দিকে দেখো ধরমকে নিয়ে একটু নগর পরিক্রমায় বেরিয়েছিল ধরমের ভক্তরা। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো বাবা ধর্মরাজের কিন্তু অনেকটাই ভর হয়, সেটা তোমরা ব্লগটা দেখলেই হয়তো বুঝতে পারবে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা ব্লগটা দেখে বুঝতেই পারছো বাবা ধর্মরাজের কী পরিমাণের ভর হয়। তো এখানে দেখো একটা ছোট্ট বাচ্চার কী পরিমাণের ভর হয়েছে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, কমেন্টে জানাবে তোমাদের আমার এই ব্লগগুলো দেখতে কেমন লাগছে, আমাদের গ্রাম্য পরিবেশের ব্লগ। আশা করি তোমাদের গ্রাম্য পরিবেশের ব্লগ নিশ্চয়ই তোমাদের মন ছুঁয়ে যাবে। আর মন ছুঁয়ে গেলে তো জানোই কি করতে হয়, একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা, তাহলে আরও এরকম নিত্য নতুন ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তারপর দেখো পুজো টুজো হয়ে যাওয়ার পর এদিকে আমি টিফিন করতে বসে পড়েছি। তো টিফিন করে নেওয়ার পর আজকে তোমরা তো জানোই পূর্ণিমা করলে দুপুরে ভাত খেতে নেই, তো তার জন্য একটু আটার লুচি বানিয়ে নিয়েছিলাম। তো এদিকে আমি আটার লুচিগুলো একটু বেলে দিচ্ছিলাম আর এদিকে মা একটু ভেজে নিচ্ছিল। তো লুচিগুলো কত সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা। তো লুচিগুলো খেতেও খুবই সুন্দর হয়েছিল। তো এদিকে আমি লুচি টিফিন করে নেওয়ার পর চলে যাব হচ্ছে ধর্মরাজ মন্দিরে Dharmraj Puja দেখতে। তো তোমাদেরও সঙ্গে নেবো। তো আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সঙ্গে আমি সমস্তটাই শেয়ার করব কিভাবে বাবা ধর্মরাজের পুজো হয় আমাদের গ্রামে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, বাবা ধর্মরাজের পুজো অনুষ্ঠান তোমাদের সঙ্গে আমি সমস্তটাই শেয়ার করব। তো তার জন্য তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ব্লগের জন্য। তো আজকের মতো টাটা।